কিছু মানুষে ওয়াদা করে স্বার্থ হাসিল করার লাগে। জানি না আপনারা দেশ ই সাইডে দি বুট আইনি সব মাথা নাই, বুট আইনি। বুটর নির্বাচনের আগ মুহূর্তে 2-4 মাস আগতনে কিছু ক্যাম্পিং শুরু হয়নি, মিটিং মিছিল শুরু হয়নি। মিটিং মিছিল যেও এমপি হইরা বা মন্ত্রী হইরা এই নুটিয়া করেন যে আমি আপনারা আমাদেরকে ভোট দিবেন, আমি আপনাদেরকে জীবনে কিছুই দিতে পারবো না। মাতকা ওলা কইন জানি না কিতা কইন? জিকাই বাজে আপনারা অসুবিধা কিতা? তো বানিমদার মানুষ কইবা আমরা রাস্তাঘাট নাই, হেরা কইবা আমরা ওটা নাই, বিভিন্ন জনের বিভিন্ন এলাকার বিভিন্ন দাবি। জি তখন নাইন কিতা কর্তা বলে তাইন বানিমদা বাজারও মিটিং ডাকিয়া হাজার হাজার মানুষের সামনে বক্তব্য দিবা। এক পর্যায়ে মানুষের খুশ করার লাগি উঠিয়া কইবা, আপনারা যদি আমাকে নির্বাচিত করতে পারেন ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে আপনাদের রাস্তাকে আমি পিচ করে নয় শুধু টাইলস লাগিয়ে দিয়ে দিব। ইরে বাবা, পিচ না টাইলস লাগাই মাতকা জো কইলাম আসলে ইলা ওয়াদা করেননি বিভিন্ন জাত দূরে মাতকা করেনি, সবই ওয়াদা পূরণ করিলাম তো মাতিন না বুঝা যায় ডরাইয়া মাতিন। আরে ভাই সব মানুষ ওয়াদা পূরণ করেনি, কিছু মানুষের ওয়াদা মিস হয়নি। আল্লাহরে দি ইলা কোনো সন্দেহ আছে নি যে আল্লাহ কোনো ওয়াদা করলে মিস হইব? না না আছে মনে হয়, খররেরা মাতিরা না মনে হয় আছে। আর তুলিয়া হোক আল্লাহরে দি কোনো সন্দেহ আছে নি? দূরে হোক আছে নি? আল্লাহরে দি ইলা কোনো সন্দেহ আমরা নাই। মানুষে ওয়াদা করলে মানুষের চিন্তা থাকে দুইটা, কয়টা? হোক মানুষের চিন্তা থাকে এক চিন্তা হইল তার ব্যক্তিগত সম্পদ থাকে যদি তে ওয়াদা করছি বাবা ওয়াদা পূরণ করলিতে পারমু যদি সরকার তো নে নাও ভাই। আরেক চিন্তা হইল যদি আমি আমার যে চেয়ারও বইবার আশায় ওয়াদা করছি, যদি চেয়ারও বই যাইতে আশা করি ওয়াদা পূরণ করতে পারব। আল্লাহর কিলা ইলা কোনো চিন্তা উন্তা আছে নি যে আমি চেয়ারও বইলে তোমরা রে দিমু নাইলে দিতাম না? মাত বুঝরা না? আল্লাহর ইলা কোনো চিন্তা আছে নি যে আল্লাহ বল তোমরা চাও যেখান চাইবাই এখান যদি তাকেতে দিমু আর নাইলে দিতাম না? আল্লাহর ইলা কোনো চিন্তা আছে নি? আছে নি? বুঝেন জান আমি কথা খেনে শক্ত করি। আর আল্লাহ ওয়াদা করছেন মুমিন হকলের লগে। খাল লগে? মুমিন চিনেননি? হায় হায়, মুমিনও চিনেন না। যে মানুষে আল্লাহরে আল্লাহ স্বীকার করছে, নবীরে আল্লাহর রসুল স্বীকার করছে, যে মানুষে পড়ছে আর দিল দিয়ে সাক্ষী দিছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর সাথে সাথে আল্লাহ যেখান কইছেন করার লাগি ওখান পালন করে, আর যেখান আল্লাহ নিষেধ দিছেন ওখান তনে বাঁচিয়া থাক। মাত বুঝরা নিসাব। আরো প্রাসঙ্গিক কিছু জিনিস আছে, ওগুলার উপরে আত্মবিশ্বাস আস্থা বিশ্বাস করার লাগে আনা দেখিয়া। যেমন ফিরিস্তার উপরে ঈমান, নবী অকলের উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, মরার পরে জিতাওয়ার উপরে ঈমান। মাত বুঝরানি? মূল বিষয়টা হইল আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা দিছেন না কোনো কাফিরের লগে, আল্লাহ ওয়াদা দিছেন না কোনো মুনাফিকের লগে, আল্লাহ ওয়াদা দেন না কোনো ধর্মের কোনো মানুষের লগে, আল্লাহ ওয়াদা দিছেন মুমিনের লগে। আল্লাহ ওয়াদা দিছেন কার লগে? মুমিনের লগে। আর মুমিন যারা যারা ঈমান আনছে এরারে আল্লাহ কইন, ও মুমিন হল, তোমরার আল্লাহ তোমরার আল্লাহ তোমরার গেস্তনে দুইটা জিনিস নিয়া বিনিময় তোমরার জান্নাতি বানাইছে। তোমরার আল্লাহ তোমরার জান এবং মাল, সম্পদ এবং প্রাণ, এই দুইটা জিনিস দিয়া জান্নাতের বিনিময়ে আল্লাহ তোমরার গেস্তনে এই দুইটা জিনিস খরিদ করিয়া নিছে। সুবহানাল্লাহ। তো খরিদ করার কথা যখন আইছে তো একটারে ব্যবসা কইতে পারি, আত্মা নাই। আমরা আল্লাহ আমরার লোকে ব্যবসা করা, খারার লোকে মুমিনের লোকে, হোক খারার লোকে আল্লাহ মুমিনের লোকে ব্যবসা করতে চাইরা। আপনারা রাজি আছেন? হায় হায়, এখান তো আরো মারতে হইলে আরো কয়েক সময় যাই।
দুনিয়ার মানুষে ব্যবসা করতে হইলে লাভ ক্ষতির চিন্তা করেনি, মাথকা করে দি। দুনিয়ার মানুষে ব্যবসা করতে হইলে অনেক সময় হারামের লগে হালালের লগে হারাম মিশ্রণ করে, মাথকা। অনেক সময় ওজনও কম দে না দে না। দুনিয়ার মানুষে ব্যবসা করতে হইলে কিতা দিয়া ব্যবসা করে? জিনিস আর টেকা আদান প্রদান করে। আলু পেঁয়াজ তেল আপনার দোকানে আমি টেকা দিব গুণ আনবো, ওলা নাই বিষয়। দুনিয়ার মানুষে জিনিস আনে টেকা দে, টেকা আনে জিনিস দে। দুনিয়ার ব্যবসা লাভও আছে, লসও আছে। দুনিয়ার ব্যবসা লাভও আছে, লসও আছে। দুনিয়ার একজন দোকানদার তার দোকানে সাইনবোর্ড লাগাই তাকে নি যে আমার দোকানে শুধু নামাজি ব্যক্তিরাই আসতে পারবেন, পণ্য কিনে নিতে পারবেন, অন্য কোনো ধর্মাবলম্বী কেউ ঢুকতে পারবেন না। মাতুকা ইলা কোনো সাইনবোর্ড লাগাই থাকে নি? ইয়াতে আল্লাহর ব্যবসায়ী বড় ব্যতিক্রম। এক নম্বর হইল আল্লাহর ব্যবসা, আল্লাহর লগে যেন ব্যবসা করবা এই লসর চিন্তা ভিতরে তো নেওয়ারাইতে হইব। লসর কোনো কথা হোক, কোনো কথা কোনো চিন্তা নাই।
নাই নাই
আল্লাহর লগে ব্যবসা করলে লস হইব এই চিন্তা মাথাত আনাও যায় না। আল্লাহর লগে ব্যবসা যেসাই করতে পারত নাই, করতেইব একজন এই নইলা মুমিন, করতেইব একজন এই নইলা মুমিন।
ঠিক
আল্লাহর লগে টেকা দি ব্যবসা করবা তো মাথই না।
না না।
আল্লাহর লগে টেকা দি ব্যবসা হইতো নাই। আল্লাহর লগে ব্যবসা করতে হইব দুই জিনিস, একটা হইল জান আর আরেকটা হইল মাল। হোক, একটা হইল জান আর একটা হইল মাল। অর্থাৎ আল্লাহর রাস্তায় আপনার জানও দিতে হইব, সম্পদ হইতে হইব। এই দুইটা জিনিস যদি আপনি আল্লাহরে দিতে পারেন, আল্লাহ বিনিময় আপনারে টেকা দিতা নাই, বিনিময় সোনা গয়না দিতা নাই, বিনিময় আপনার আল্লাহ আপনার জান্নাত নামক নিয়ামত দান করবে। দূরে কইতেই সুবহানাল্লাহ।